আলাইকুম, hasan aviary92-তে আপনাদেরকে স্বাগতম। পাখাল বন্ধুরা, আর মাত্র কয়েকটি জোড়া পাখি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা সাথে রয়েছে ককাটেলের জোড়াটি। এখানে গ্রে মেলটি আর ফিমেলটি হচ্ছে ঝর্ণা পালের মধ্যে। খুব ভালো হেলদি পাখি, বাচ্চা সহ যারা নিতে চান মাত্র 5000 টাকা। এই বাচ্চাটি রয়েছে সাথে। এই যে দেখতে পাচ্ছেন পাখিটি, ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে জোড়াটা আর এই হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটিও মাশাআল্লাহ মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এখানে 5 মাসের কিছু বাচ্চা রয়েছে, তিনটা বাচ্চা রয়েছে, এক জোড়া একটি। এইখানে তিনটা বাচ্চা যেয়ে নেবেন একবারে কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। পার পিস মাত্র 1500 টাকা করে নিতে পারবেন, তিনটি 4500 টাকা। আর যারা তিনটি একসাথে নিতে চান তারা মাত্র 4000 টাকা হলেই আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে কালার আইসা পড়ছে মাশাল্লাহ, মাত্র 4000 টাকা হলে তিনটি একসাথে নিলে নিতে পারবেন। এখানে রয়েছে মোট 4টি পাখি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। যাদের ফিমেল প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরেকটা রয়েছে ভায়োলেট, হোয়াইট হেড ভায়োলেট, আর এখানে তিনটা। এগুলার পার পিস 2000 টাকা করে নিতে পারবেন। আর সবগুলো একসাথে নিলে মাত্র 1500 টাকা করে রাখা যাবে। সবগুলা চারটা একসাথে নিলে 1500 টাকা করে রাখা যাবে। এখানে আরেকটি জোড়া রয়েছে রেড হেড অফলাইন। এই জোড়াটির দাম মাত্র 3000 টাকা। ডিম বাচ্চা করা পাখি, যেই নিতে চান যোগাযোগ করবেন। এখানে মেলটির একটি চোখে সমস্যা আছে, মানে একটি চোখে সে দেখে না। এ হচ্ছে গ্রিন অফলাইন ফিশারের, আর হচ্ছে ইয়েলো কলার একটি, দুইটা জোড়া 100% ডিম বাচ্চা করা পাখি। এটার দুইটা বাচ্চা আমার এখানে রয়েছে, কিন্তু এটির ডিমটা আমি অন্য জায়গায় দিয়ে দিয়েছিলাম। এখানে দুইটা বাচ্চা উঠছে ওর, এখানে এটা রেস্টে দিয়েছি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একবারে কম প্রাইসের মধ্যে মাত্র 8000 টাকা হলে এই জোড়াটি নিতে পারবেন। মাত্র 8000 টাকা হলে এই জোড়াটি নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ধন্যবাদ সবাইকে। আরেকটা জোড়া ককাটেল এখানে রয়েছে, অ্যাডাল্ট পেয়ার, যারা নিতে চান মাত্র 3500 টাকা এই জোড়াটি নিতে পারবেন। মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। আমার ঘরের পাখি, যারা নিতে চান এক মাস রেস্ট দিয়ে এগুলাকে ব্রিড করাইতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন এবং বাড়ি থেকে এসে নিলেই ভালো হয়। এখানে একটি জোড়া জাভা রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই জাভাটি সিলভার জাভা, ডিম বাচ্চা করা। এই জাভাটির দাম মাত্র 1500 টাকা।